আমার একটাই দাবি, আমাদের দোকান চাই। আমরা ছোট করে বসবো, আমাদের দোকান আমরা ভালোবেসে দোকান দিয়েছি, আমরা ভোট দিয়েছি, দিদিকে ভালোবেসেছিলাম, দিদিকে ভালো।
সোনারপুরে আমরা ফুলের ব্যবসা করে খেতে যাই, আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের, কিচ্ছু দরকার নেই আমাদের, খেট করে খেতে দিই। দিদি আমাদের ছোট ছোট বাচ্চা আছে বাড়িতে, শ্বশুর শাশুড়ি আছে, কি করে খাবো?
হ্যাঁ,
আমাদের স্বামীরা কর্ম করে না, আমরা কি করে খাবো পেটে? তার জন্য তো দিদিকে ভোট দিয়েছিলাম।
হ্যাঁ,
আর দিদি কেন আমাদের পেটে লাথি মারলো?
লক্ষ্মীর ভান্ডার নয়, ব্যবসা করে খেতে চাই। বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে করজোড়ে অনুরোধ মহিলাদের। বেআইনি দখল সরাতে গিয়ে সোনারপুরে বাধার মুখে পুলিশ সহ প্রশাসনিক আধিকারিকরা। সোনারপুর বাজার এলাকায় এদিন উচ্ছেদ অভিযান শুরু হয়। শুরু হতেই বাধা দেন মহিলারাই। তাদের বক্তব্য, এই ব্যবসা করে তারা যেমন সংসার চালান, তেমনি বাচ্চাদের পড়ার খরচও চালাতে হয়। তাই তাদের যাতে উচ্ছেদ না হয় সেই দাবি জানান তারা। কিছু সময়ের জন্য উচ্ছেদ অভিযান বন্ধ থাকলেও ফের শুরু হয়েছে উচ্ছেদ অভিযান।
আপনারা কি চান না এবং কি চাইছেন?
আমরা ব্যবসা করে খেতে চাই, সোনারপুরে আমরা ফুলের ব্যবসা করে খেতে যাই, আমার কোনো সাহায্য দরকার নেই। আমার দিদি বসার জায়গাটা কেন তুলে দিচ্ছে আজকে লাথি মেরে? আর দরকার মধ্যে লক্ষ্মী ভান্ডার দরকার নেই আমাদের, কিচ্ছু দরকার নেই আমাদের, খেট করে খেতে দিই। দিদি আমাদের ছোট ছোট বাচ্চা আছে বাড়িতে, শ্বশুর শাশুড়ি আছে, কি করে খাবো?
হ্যাঁ,
আমাদের স্বামীরা কর্ম করে না, আমরা কি করে খাবো পেটে? তার জন্য তো দিদিকে ভোট দিয়েছিলাম।
হ্যাঁ,
আর দিদি কেন আমাদের পেটে লাথি মারলো?
হ্যাঁ।
যেখানে মিটিং মিছিল হয় দিদির কাছে আমরা ছুটে যাই।
আপনার বাড়িতে কে কে আছে, কতগুলো সংসার চলে এইটার উপরে?
হ্যাঁ, সাতজন আছে আমার বাড়ি, সাতজন টোটাল।
হ্যাঁ,
আমার দুটো ছেলে ছোট ছোট, তিনটে ছেলে মেয়ে ছোট ছোট। আমার স্বামী কিছু করে না, আমার এই ব্যবসা করে সবকিছু চলে। 2 ফুট জায়গা আমার, এটা আমার 2 ফুট জায়গায় আমি ব্যবসা করি, সেইটা যদি আমার চাই না, আমাদের দরকার কর্মের জায়গা চাই, তার জন্য তো আমাদের দিদিকে ছুটে নমিতা নেই।
নাম কি আপনার? কি মানে কি চাইছেন আপনারা?
আমরা চাই। আমি শ্যামলী ঘোষ, আমার বাজারে এখানে দোকান আছে, আমার বাজারে এখানে দোকান আছে। আমরা চাইছি দিদির কাছে হাত জোড়া করে প্রার্থনা করছি যে আমরা প্রত্যেকে যাতে করে খেতে খাই, আমাদের ছোট জায়গা হোক, আমরা করে খেতে চাই। আমাদের সেই রকম পজিশন আমাদের দিক। আমরা কেন উচ্ছেদ হতে চাইছি না, আমরা লক্ষ্মী ভান্ডার চাই না। আমাদের বাড়িতে এই যে ছোট বাচ্চারা আছে, স্কুলের মাইনে আমাদের দিতে হয় না, টিউশন মাইনে দিতে হয়, আমরা সেগুলো কোথায় পাবো?
সব মিটিং মিছিল দিদির কাছে আমরা গেছি,
আমার স্বামী আছে, কোনো কাজ করে না, তাহলে আমরা কি করে খাবো? সেইটা আমাদের বলতে হবে, আমরা কি করে খাবো? আমাদের সেটা বারবার
হয়ে গেছে আমাদের পেটে লাথি মেরে।
নাম কি আপনার?
আমার নাম শ্যামলী
নির্মাণ এগুলো ভাঙতে শুরু করেছে এবং ফুটপাত দখল মুক্ত করতে যাচ্ছে, কি বলবেন?
না, এটা হচ্ছে দেখুন, আপনারা যারা অবৈধভাবে কনস্ট্রাকশন করে যারা অবৈধভাবে কনস্ট্রাকশন করে রাখছে, পাবলিক এতে অনেক হ্যারাস হচ্ছে, মানুষের অসুবিধা হচ্ছে।
এটা একটু পিছিয়ে লোগোটা সামনে মোবাইল আসছে।
মানুষের স্বার্থে আপনারা জানেন যে আমরা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করে থাকে, তাই আমরা জেলা প্রশাসন এবং আলিপুরদুয়ার পৌরসভা মিলে আমরা শুধু আলিপুরদুয়ার না, সারা বাংলা এরকম যারা এই দখল করে রাখছে তাদেরকে আমরা অনেকবার নোটিশ দিয়েছি, অনেকবার বলেছি, কিছু ক্ষেত্রে লোক উঠেছে, কিছু ক্ষেত্রে উঠে নেই। তো আজকে আমরা সব সরিয়ে দিচ্ছি,
দাদা, তাহলে কি
এই অভিযান চলবে,
একদম চলবে।
দাদা মুখ্যমন্ত্রীর ধমকের পরেই কি তৎপর কাজ এই জন্য?
না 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 না, শুনুন, মুখ্যমন্ত্রী ধমক না, মুখ্যমন্ত্রী বাংলার মুখ্যমন্ত্রী, কোথাও মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, তিনি মানুষের মুখ্যমন্ত্রী, মানুষকে নিয়ে চলেন। মানুষের কোথায় অসুবিধা হচ্ছে তিনি ভালো করে বুঝতে পেরেছেন, আমাদেরকে তাই গাইডলাইন দিয়েছেন। আমরা সারা বাংলায় এইভাবে কাজ করছি। আরও বললেন যাতে মানুষের কোনো অসুবিধা নয়, মানুষই শেষ কথা, মানুষের যাতে অসুবিধা করে কোনো কাজ যাতে না হয়।
ক্লাসে কি কি শেখালেন, কি কি বললেন, কি কি উপদেশ দিলেন?
মানে অবৈধভাবে এই দখল সেটা মুক্ত করা হবেই,
শুধু অবৈধভাবে দখল নয়, সব ক্ষেত্রেই কোনো যাতে মানুষের অসুবিধা না হয় সেটাই দেখার দায়িত্ব আমাদের বলেছেন, সবাইকে বলেছেন, বাংলার সমস্ত প্রশাসনকে বলেছেন তিনি। তাই আজকে আমরা রাস্তায় নেমেছি।
এই অভিযান চলতে থাকবে।
কিন্তু দাদা
হ্যাঁ, আমি আজকে কলকাতার থেকে এসে আমি সঙ্গে সঙ্গে রাস্তায় নেমেছি, আপনারা দেখছেন।
কি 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 উপদেশ দিলেন? কলকাতায় ছিলেন তো আপনি।
সেগুলো আপনারা অলরেডি শুনেছেন, আপনারা তো এটা।